আজকের ভিডিও থেকে আমরা সম্পূর্ণভাবে জানব যে GeneratePress প্রিমিয়াম থিম দিয়ে কিভাবে স্ক্রিনে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এই ধরনের একদম সুন্দর প্রফেশনাল একটি ওয়েবসাইট আপনারা কাস্টমাইজেশন করবেন। তো বর্তমান এই এআইয়ের যুগে যদি সুন্দরভাবে আপনার ওয়েবসাইটটিকে কাস্টমাইজেশন না করেন, ইউজার ফ্রেন্ডলি না করেন, স্পিড অপটিমাইজেশন না করেন, তাহলে কিন্তু কোনোভাবেই এআইয়ের যুগে আপনি এই ব্লগ ওয়েবসাইট থেকে ভালো একটি সাকসেস নিয়ে আসতে পারবেন না। তো চলুন সম্পূর্ণ বিষয়টি আমরা লাইভে দেখব। তো স্ক্রিনে আপনারা যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটটি অলরেডি কাস্টমাইজেশন করা। আর এখন আপনারা যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এটিকে আমি রিলোড দিই, এই ওয়েবসাইটটিতে জাস্ট আমি থিমটি আপলোড করেছি। তো এই যে এখান থেকে দেখুন যে অ্যাপিয়ারেন্স থিম সেকশন, দেন এরপর এখান থেকে দেখুন এই যে লাইসেন্স কি সহ GeneratePress প্রিমিয়াম থিমটি যে লাইসেন্স কি রয়েছে এই কি সহ আমি জাস্ট এখানে আপলোড করেছি। তো আমরা যে কাজটি করব, স্ক্রিনে যে ওয়েবসাইটটি আপনারা দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটের মতো এই ওয়েবসাইটটিকে সুন্দরভাবে কাস্টমাইজেশন করব। তো এই কাজটি করার জন্য প্রথমেই আপনাকে যে কাজটি করতে হবে, ডোমেইন হোস্টিং কানেক্ট করার পর ওয়ার্ডপ্রেস ইনস্টল হয়ে গেলে দেন আপনাকে GeneratePress প্রিমিয়াম একটি থিম এখানে আপলোড করতে হবে। তো অফিসিয়াল প্রিমিয়াম থিমটি ভিডিও ডেসক্রিপশানে রয়েছে, সেখান থেকে আপনারা সংগ্রহ করে নেবেন। দেন এরপর এই প্রিমিয়াম থিমটি আপলোড করা হয়ে গেলে আপনাকে যে কাজটি করতে হবে, অ্যাপিয়ারেন্স সেকশন থেকে GeneratePress এই অপশনে চলে আসবেন। আসার পরে এইরকম ইন্টারফেস আপনি দেখতে পাবেন। তো এখান থেকে দেখুন প্রত্যেকটি ইন্টারফেসে যদি ডিঅ্যাক্টিভ থাকে তাহলে আপনারা ক্লিক করে করে অ্যাক্টিভ করে দিবেন। এই যে এইরকমটি থাকবে, জাস্ট আপনি অ্যাক্টিভ লেখার উপরে ক্লিক করে দিবেন। দেন এরপর নিচে থেকে এই যে সাইট লাইব্রেরি লেখা রয়েছে, এই সাইট লাইব্রেরির এখানে ওপেন সাইট লাইব্রেরি এই অপশনের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনাদের সামনে দেখুন এই GeneratePress প্রিমিয়ার থিমের যে সাইট লাইব্রেরি রয়েছে এই সাইট লাইব্রেরি কিন্তু এখানে আপনাদের চলে আসবে। তিনটি এখানে অপশন রয়েছে, বিজনেস, ব্লগ এবং ই কমার্স। যেহেতু আমরা ব্লগ ওয়েবসাইট নিয়ে কাজ করব সেহেতু আমরা এখান থেকে ব্লগ সিলেক্ট করে দেব। এখান থেকে একটি জিপি প্রিমিয়াম টেমপ্লেট আমরা অ্যাক্টিভ করে নিব। তো নিচের দিকে ব্লগ সেকশানে আসার পর নিচের দিকে চলে আসব। আসার পর এখান থেকে এই যে মার্কেটার যে টেমপ্লেটটি রয়েছে GeneratePress-এর, এই মার্কেটার টেমপ্লেটটি আমরা এখান থেকে ক্লিক করব। দেন এরপর আমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। জাস্ট আমরা এখান থেকে এই যে গেট স্টার্টেড এই অপশনের উপরে ক্লিক করে দিব। তো ক্লিক করে দিলে আপনাদের সামনে ইম্পোর্ট, অর্থাৎ এখান থেকে যদি আপনার সব ঠিক থাকে জাস্ট এটি অন করে দিবেন। দেন এরপর ইম্পোর্ট এই বাটনের উপরে ক্লিক করে দিবেন। অলরাইট, তো আপনার এখান থেকে টেমপ্লেটটি ইম্পোর্ট হয়ে গেলে এখান থেকে যে ভিউ সাইট দেখতে পাচ্ছেন এখানে আপনারা ক্লিক করে বর্তমান আপনার সাইটের অবস্থাটি আপনি দেখতে পাবেন। তো দেখুন বর্তমান আমাদের সাইটের এইরকম অবস্থা, অর্থাৎ আমাদের সাইটটি এরকম ছিল। এখন যদি আমরা রিলোড দিই তাহলে দেখুন এখান থেকে আমাদের সাইটের বর্তমান অবস্থা এরকম রয়েছে। অলরাইট, তো আমরা যখনই টেমপ্লেটটি এখানে আপলোড করব আমাদের বর্তমান সাইট কিন্তু এইরকমটি হয়ে যাবে। তো আমরা এখন যে কাজটি করব, এই সাইটের আমরা ড্যাশবোর্ডে চলে যাব। যাওয়ার পর এখান থেকে অ্যাপিয়ারেন্স, এরপর এলিমেন্টস এই অপশনে চলে আসব। তো ডিফল্ট আকারে যখনই টেমপ্লেটটি আপনি আপলোড করবেন তখন তিনটি এলিমেন্টস কিন্তু এখানে জেনারেট হবে। তো আমরা প্রাথমিক অবস্থায় এই তিনটিকে সিলেক্ট করে দিব এবং এখান থেকে মুভ টু ট্রান্স এটি সিলেক্ট করে অ্যাপ্লাই করে দিব, অর্থাৎ এগুলিকে আমরা আপাতত ড্রাফট আকারে রেখে দিব। দেন এরপর আমরা যে কাজটি করব, এখান থেকে যে কাস্টমাইজেশন অপশন দেখতে পাচ্ছেন এই কাস্টমাইজেশন সেকশানে চলে যাবেন। দেন এরপর আপনারা এখান থেকে এই যে নিচে আসলে অ্যাডিশনাল সিএসএস, এই অ্যাডিশনাল সিএসএস এ ক্লিক করে দিবেন। যদি এখানে ডিফল্ট আকারে কোনো সিএসএস থাকে আপনি জাস্ট এখান থেকে ক্লিক করে এন্টার করে নিচে চলে আসবেন। তো এখন আমরা যে কাজটি করব, একটি সিএসএস এর সাহায্য নিব যাতে আমাদের এই রকম একটি ওয়েবসাইটে সুন্দর ডিজাইন এই কালারগুলি চলে আসে। তো এটি কোথায় পাবো, ভিডিও ডেসক্রিপশানে এই পোস্টের লিঙ্কটি আপনারা পেয়ে যাবেন, সিএসএস ব্যবহার করে generatepress theme customization. তো এই পোস্টে আসার পর দেন নিচের দিকে চলে আসবেন। আসলে এই যে এখান থেকে দেখুন এই সিএসএস কোডটি দেওয়া আছে। জাস্ট আপনারা একদম শুরু থেকে একদম শুরু থেকে এই যে নিচে এই পর্যন্ত চলে আসবেন। এই পর্যন্ত আসার পরে জাস্ট এই সিএসএস কোডটি পুরোটাই আপনারা সঠিকভাবে কপি করে নেবেন। দেন এরপর কপি করে নেওয়া হয়ে গেলে এই যে সিএসএস এর বক্স রয়েছে অ্যাডিশনাল, জাস্ট এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিবেন। তো দেখুন কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করার সঙ্গে সঙ্গে এগুলি কিন্তু একদম ইমেজগুলি একটি শ্যাডোর মধ্যে চলে এসেছে। এই বাটনটি সুন্দরভাবে একটি কালার এবং রাউন্ড শ্যাডোর মধ্যে চলে এসেছে। এখানে প্রত্যেকটি অর্থাৎ জাস্ট এই সিএসএসটি আপনারা দিয়ে দিবেন। দেন এরপর এখান থেকে এই যে পাবলিশড অপশনের উপরে ক্লিক করে দিবেন। এরপর আমরা যদি এখন আমাদের ওয়েবসাইটের হোম পেজে ক্লিক করি তাহলে দেখুন আমাদের হোম পেজটি কিন্তু এরকম কালার চলে এসেছে। এখন আমরা যে কাজটি করব, আমাদের হেডার এবং ফুটারের কালারটি নিয়ে আমরা কাজ করব। তো এটি করার জন্য সেমভাবে কাস্টমাইজেশন সেকশানে ব্যাগে আমরা চলে যাব। এরপর এখান থেকে এই যে দেখুন কালার সেকশান আছে, কালার সেকশানে ক্লিক করে দিব। দেওয়ার পর এখান থেকে যে প্রাইমারি নেভিগেশন, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। এরপর প্রথমে যে কালারটি আছে এই কালারটির উপরে ক্লিক করে দিবেন এবং এখান থেকে আপনি আপনার পছন্দের কালারটি জাস্ট এখানে দিয়ে দিবেন। তো আমি এই কালারটি ব্যবহার করছি এই সাইটের জন্য, জাস্ট এই কালারটি। দেন এই নিচে থেকে কালার কোডটি চলে আসবে, এই কালার কোডটি আপনারা কপি করে নেবেন। নেওয়ার পরে এখান থেকে পাবলিশড অপশনে ক্লিক করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। দেন এরপর নিচের দিকে চলে আসবেন। এরপর ফুটার বার, আমরা ফুটার বারের এই যে কালারটি এখন হোয়াইট আছে, এটিকে আমরা যে কাজটি করব, এই যে ফুটার বার এখানে ক্লিক করে দিব।
এরপর এই যে ব্যাকগ্রাউন্ড, এখান থেকে যে কালার কোডটি আমরা কপি করে নিয়েছিলাম সেম এখানে পেস্ট করে দিব, তাহলে আমাদের সেম কালারটি ফুটারেও চলে আসবে। এরপর আমরা যে কাজটি করব, আমরা জাস্ট এটিকে পাবলিশ করে দিব। এরপর আমরা এই ফন্টের কালারগুলিকে হোয়াইট করে দিব। এর জন্য যেটি কাজ করব, এই যে টেক্সট এখান থেকে হোয়াইট এটি সিলেক্ট করে দিব। এরপরে যে এখান থেকে লিঙ্ক, লিঙ্কের এটিওকে হোয়াইট সিলেক্ট করে দিব, তাহলে দেখুন আমাদের এগুলি কিন্তু হোয়াইট হয়ে গিয়েছে। এখন এখান থেকে পাবলিশ করে দিব। এরপর আমরা যদি সাইটটিকে এখন রিলোড দিই, তাহলে দেখুন বর্তমান আমাদের সাইটের কালার কিন্তু এরকমটি হয়ে গিয়েছে। এখন আমাদের সাইটে যে কাজটি করব, আমাদের সাইটের নিচের দিকে আসলে আপনারা এখানে দেখুন নতুন পোস্ট সমূহ বলে একটি সেকশন রয়েছে, রিসেন্ট পোস্ট। সো এই ফিচারটি আমরা আপডেট করব। তো এটি করার জন্য আপনি যে কাজটি করবেন, জাস্ট এখান থেকে আপনারা বেরিয়ে আসবেন। এখান থেকে আপনারা আসার পর এই যে এখানে দেখুন প্লাগইন সেকশন রয়েছে, এই প্লাগইন সেকশনে যাওয়ার পর অ্যাড নিউ প্লাগইনস এই অপশনে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে গিয়ে আপনারা সার্চ করবেন রিসেন্ট লিখে জাস্ট আপনারা একটু ওয়েট করবেন, তাহলে রিসেন্ট পোস্ট এই যে এই থাম্বনেলটি আপনারা পেয়ে যাবেন, এই প্লাগইনসটি। এই প্লাগইনসটি এখান থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল হয়ে গেলে জাস্ট এখান থেকে অ্যাক্টিভ করে দিবেন। এই অ্যাক্টিভ করা হয়ে গেলে আপনি যে কাজটি করবেন, সেমভাবে অ্যাপিয়ারেন্স, এরপর কাস্টমাইজেশন সেকশানে চলে আসবেন। এরপর কাস্টমাইজেশন সেকশানে আসার পর এই যে এখান থেকে এডিট পেন আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এই যে নিচের দিকে আমরা যে কাজটি করব, এই যে প্লাস আইকন আছে, অর্থাৎ এখানে যদি আপনি ক্লিক করেন অ্যাড বুক, এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার এইরকম ইন্টারফেস আসবে। তো আপনি এখান থেকে রিসেন্ট লিখে দিবেন। রিসেন্ট লেখার সঙ্গে সঙ্গে যে প্লাগইনসটি আপনি ইনস্টল করেছেন রিসেন্ট পোস্ট, এই প্লাগইনসটি কিন্তু চলে আসবে, এটি সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দিলেই এখান থেকে দেখুন আপনার এটি কিন্তু কাস্টমাইজেশন করার ইন্টারফেসও চলে আসবে এবং এই ফিচারটিও এখানে চলে আসবে। তো এখান থেকে আপনি এই যে এখান থেকে টাইটেল যেটি দিবেন, আমি এখান থেকে রিসেন্ট পোস্ট এটি দিয়ে দিচ্ছি। আপনি যেটি ইচ্ছা নতুন পোস্ট অথবা আপনার যেটি মনে হয় বা ভালো লাগে আপনি সেটি এখান থেকে এই টাইটেলটি এখান থেকে দিয়ে দিবেন। তো আমি রিসেন্ট পোস্ট দিয়ে দিলাম। এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন, এই যে এখান থেকে সুন্দরভাবে রিসেন্ট পোস্ট এটি কিন্তু চলে এসেছে। অলরাইট, তো দেখুন এখান থেকে রিসেন্ট পোস্ট এবং এখান থেকে আপনি সুন্দরভাবে কাস্টমাইজেশন করতে পারবেন যে এই সেকশানে আপনি কয়টি পোস্ট দেখাতে চাচ্ছেন, কিভাবে দেখাতে চাচ্ছেন, ইমেজ চাচ্ছেন কিনা, মানে সব কিছু এখান থেকে আপনারা আপডেট করতে পারবেন। দেন এরপর এখান থেকে আমি পাবলিশড অপশনের উপরে ক্লিক করে দিব। এখন যদি আমরা হোম পেজে এখন ক্লিক করে দিই, তাহলে দেখুন এই যে রিসেন্ট পোস্ট এই সেকশানটি কিন্তু চলে এসেছে, যেমনটি আপনাদেরকে যে নতুন পোস্ট সমূহ এটি দেখিয়েছিলাম। অলরাইট, এরপর আমরা যে কাজটি করব, বিভাগসমূহ অর্থাৎ ক্যাটাগরিজ এটিকে যুক্ত করব। তো আমি আপাতত বিভাগসমূহ এটি কপি করে নিচ্ছি। দেন এরপর সেম সেকশানে এডিট আইকনে কাস্টমাইজেশন সেকশানে যাওয়ার পর এই যে অ্যাড ব্লক প্লাস আইকনে ক্লিক করে দিবেন এবং এই সার্চে গিয়ে জাস্ট আপনারা সি লেখার সঙ্গে সঙ্গে ক্যাটাগরিজ লিস্ট এই লেখাটি চলে আসবে, এটি আপনারা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার সঙ্গে সঙ্গে এটি কিন্তু চলে আসবে। এই যে আপনারা যে প্লাস আইকন এখানে দেখতে পাবেন অ্যাড টু কন্টিনিউ, এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এই যে প্লাস আইকন দেখতে পাচ্ছেন অ্যাড ব্লগ, এর উপরে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে এই যে হেডলাইন এটি ক্লিক করে দিবেন। এরপর এখানে আপনি যে লেখাটি দিবেন সেম লেখাটি কিন্তু এখানে শো করবে। দেন এখান থেকে এইচ টু ট্যাগ রয়েছে, আমরা এইচ থ্রিটি দিয়ে দিব। তো দিয়ে দিলে এখানে কিন্তু চলে আসবে। এই লেখাটিকে উপরে দিয়ে দিব, জাস্ট ক্লিক করে উপরে এই যে বিভাগ। তো আপনি যদি চান যে আপনার ইংলিশ ওয়েবসাইট আপনি ক্যাটাগরিজ দিয়ে দিবেন, তো আমি ক্যাটাগরিজ লেখাটি এখানে পেস্ট করে দিচ্ছি। দেন এখানে ক্যাটাগরিজ চলে আসবে। এরপর এখান থেকে আপনি লেখাটিকে সেন্টার কোন পজিশনে রাখতে চান এটি আপনার ইচ্ছা, আপনি জাস্ট সুন্দর করে এবং বোল্ড চান কিনা সব কিছু কাস্টমাইজেশন করবেন। এবং এখানে দেখুন বর্তমানে আমাদের সাইটের কোনো ক্যাটাগরি নেই, এজন্য এই বিভাগসমূহে যে ক্যাটাগরিগুলি রয়েছে এই সাইটে, এই ক্যাটাগরিগুলি কিন্তু এখানে শো করছে না। বাট আপনি যখনই ক্যাটাগরি এই সাইটে আপনারা ক্রিয়েট করবেন, এই ক্যাটাগরিতে কন্টেন্ট পাবলিশ করার সঙ্গে সঙ্গে ক্যাটাগরি নামগুলি কিন্তু চলে আসবে। আনক্যাটাগরিজ এই যে একটা ক্যাটাগরি রয়েছে এটির মধ্যে রয়েছে। দেন এরপর এখান থেকে পাবলিশ করে দিবেন। এখন আপনার সাইটটিকে যদি আপনারা হোম পেজটিকে রিলোড করেন তাহলে কিন্তু আপনাদের সাইটের এইরকম একটি ডিজাইন চলে আসবে। এরপর আপনারা এখানে যদি চান আপনার অথবা আপনার সাইটের কোনো ইনফরমেশান দিবেন, জাস্ট আপনি যেটি কাজ করবেন এখান থেকে এই যে এডিট পেন আইকন সেমভাবে আপনারা চলে যাবেন। অলরাইট, তো এখান থেকে এই যে টাইটেল আপনি আপনার এবাউট আস সাইট সম্পর্কে আপনি লিখে দিতে পারেন। তো আমি এখানে যেহেতু লিখে রেখেছি জাস্ট এখান থেকে কপি পেস্ট করে দিব। তো আপনি আপনার মতো করে এখান থেকে কাস্টমাইজেশন করে দিতে পারবেন। তো আমি এবাউট আস এই লেখাটি দিয়ে দিচ্ছি। দেন এরপর আমাদের সাইট সম্পর্কিত একটি শর্ট ডেসক্রিপশান জাস্ট আমি এখান থেকে লিখে রেখেছিলাম, কন্ট্রোল এ দিয়ে আগেরগুলি মুছে দিয়ে কন্ট্রোল ভি দিয়ে এখানে দিয়ে দিব। তো এই কাজটি আমাদের এখান থেকে করা শেষ। এখন এখান থেকে পাবলিশড অপশনের উপরে ক্লিক করে দিব। তো ক্লিক করে দিলে এখন যদি আপনি আমাদের এই সাইটটিকে রিলোড দেন তাহলে দেখুন সুন্দরভাবে আমাদের সাইটের এবাউট আস, আমাদের কন্টেন্টগুলি এখানে রয়েছে। দেন এরপর নিচের দিকে রিসেন্ট পোস্ট রয়েছে, ক্যাটাগরিজ রয়েছে, নিচে ফুটারগুলি রয়েছে। তো এখন আপনারা এই মেনুগুলি অর্থাৎ মেনু বারে আপনারা এই মেনুগুলিকে কিভাবে যুক্ত করবেন, তো এটি করার জন্য সেমভাবে আপনারা কাস্টমাইজেশন সেকশানে যাবেন। দেন এরপর সেমভাবে আপনারা এই ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডে যাবেন, এরপর অ্যাপিয়ারেন্স সেকশানে যাবেন। এরপর আপনারা প্রথমে এই যে পোস্ট সেকশান, এরপর এই যে ক্যাটাগরিজ এই অপশনের উপরে ক্লিক করে দিবেন। আপনার প্রয়োজনীয় যে কটি ক্যাটাগরি আপনি ব্যবহার করবেন জাস্ট এই ক্যাটাগরিগুলি এখানে আপনারা যুক্ত করে নেবেন। তো আমার ইতিপূর্বে যুক্ত করা রয়েছে one two three four five. তো আমি যে কাজটি করব এখান থেকে আর যুক্ত করব না, আমি জাস্ট অ্যাপিয়ারেন্স সেকশানে মেনু সেকশানে চলে যাব।
মেনু সেকশানে যাওয়ার পর এই যে এখান থেকে দেখুন সিলেক্ট মেনু, দুটি মেনু কিন্তু আপনি পাবেন। একটি হচ্ছে ফুটার বার, এটা হচ্ছে আপনার জাস্ট হেডার বার। তো এখান থেকে প্রাইমারি সিলেক্ট করে সিলেক্ট অপশনের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনাদের সামনে দেখুন এইরকম ইন্টারফেস আসবে। তো এখানে ডিফল্ট আকারে অন্য অনেক কন্ট্রাক্ট, টুলস, বেস্ট ডিল এগুলি থাকতে পারে। তো আপনি যে কাজটি করবেন, আপনি এখানে আসার পর এই যে ভিউ অল অথবা এই যে ক্যাটাগরিসে যেহেতু আপনি ফার্স্টে ক্যাটাগরি তৈরি করেছেন, জাস্ট এখান থেকে যে ভিউ অল অপশনের উপরে ক্লিক করে দিবেন, তাহলে আপনার ক্যাটাগরিজগুলি এখানে আপনারা দেখতে পাবেন। এবং ডিফল্ট আকারে এখানে যেগুলি থাকবে জাস্ট আপনি হোম পেজটি রেখে, অর্থাৎ হোম মেইন মেনু বা ক্যাটাগরিটি রেখে বাকিগুলি জাস্ট এখান থেকে আপনারা এভাবে রিমুভ করে দিবেন। এরপর এখান থেকে যেই কয়টি ক্যাটাগরি আপনি হোম মেনুতে দেখাতে চাচ্ছেন, এই মেনুতে আপনারা দেখাতে চাচ্ছেন, জাস্ট এখান থেকে সেই কয়টি মেনু এখানে সিলেক্ট করে দিবেন। এরপর এখান থেকে অ্যাড টু মেনু এই অপশনে ক্লিক করে দিবেন, মেনুগুলি এখানে চলে আসবে। আপনি চাইলে এগুলিকে উপর নিচ এভাবে মুভ করতে পারবেন। আপনি যদি চান এই মেনুর এগেনস্টে সাব মেনু তৈরি করবেন, জাস্ট ড্রাগ করে ছেড়ে দিলেই সাব মেনু তৈরি হয়ে যাবে। এরপর নিচে থেকে এই যে এখান থেকে সেভ মেনু এই অপশনের উপরে ক্লিক করে দিবেন। এখন আপনি যদি এখানে রিলোড দেন তাহলে দেখুন আমরা যে সকল মেনুগুলি এখানে যুক্ত করেছি এই মেনুগুলি কিন্তু এখানে সুন্দরভাবে চলে এসেছে। এখন চলে আসেন ফুটার মেনু। তো আমার এখানে দুইবার এখানে কিন্তু আছে। তো আমি যে কাজটি করব, আমি এখান থেকে মেনু সেকশানে যাওয়ার পর আমরা এখান থেকে ফুটার বার এটি সিলেক্ট করে সিলেক্ট অপশনে ক্লিক করে দেব। তো এখান থেকে দেখুন আমার অনেকগুলি রয়েছে, তো আমি এখান থেকে এগুলিকে রিমুভ করে দিব। জাস্ট এখান থেকে এগুলিকে আমি রিমুভ করে দিচ্ছি। আপনার ডিফল্ট আকারে যেগুলি থাকবে আপনি এখান থেকে রিমুভ করে দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। দেন এরপর আপনার প্রথমেই যেই কয়টি আপনার সাইটে পেজ তৈরি করতে চাচ্ছেন সেই কয়টি পেজ কিন্তু এই যে পেজ সেকশানে চলে যাবেন এই ড্যাশবোর্ডের পেজে। এরপর এখান থেকে এই যে অ্যাড পেজ, অর্থাৎ আপনার এবাউট আস, সাইট সম্পর্কে, contact us, terms and condition, privacy policy, এই পেজগুলি এই পেজ সেকশান থেকে আপনারা প্রথমেই কিন্তু তৈরি করে নেবেন। তো পেজ সেকশানে এগুলি তৈরি হয়ে যাওয়ার পর আপনি এই সেকশানে আসার পর এই যে এখান থেকে আপনারা দেখুন এই যে পেজেস এটি কিন্তু দেখতে পাবেন। জাস্ট আপনি ক্লিক করে ভিউ অল, যতগুলি পেজ এখানে আপনি তৈরি করবেন এখানে কিন্তু সেই পেজগুলি দেখতে পাবেন। তো আমি এখান থেকে এবাউট আস, কন্ট্রাক্ট আস আর প্রাইভেসি পলিসি এই তিনটি পেজ দিয়ে দিচ্ছি। অ্যাড টু মেনু এখানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এই পেজগুলি এখানে চলে আসবে। জাস্ট নিচে থেকে সেভ মেনু এই অপশনে ক্লিক করে দিব। এখন যদি আমাদের সাইটে রিলোড দিই তাহলে দেখুন এখানে সুন্দরভাবে আমরা যে তিনটি পেজ যুক্ত করেছিলাম সেই তিনটি পেজ কিন্তু এখানে চলে এসেছে। এরপর আপনার কাজ হচ্ছে আপনার সাইটের এই যে ফুটার ক্রেডিট, এই ফুটার ক্রেডিটটি পরিবর্তন করা। তো এটি করার জন্য সেমভাবে আপনারা চলে আসবেন ড্যাশবোর্ডে অ্যাপিয়ারেন্স, দেন এরপর এই জেনারেট প্রেস এই অপশনে যাবেন, আবারও আপনি যাবেন।
আপনি এখান থেকে দেখবেন যে কপিরাইট এই যে অপশনটি অ্যাক্টিভ আছে কিনা। তো এখান থেকে যদি না থাকে অ্যাক্টিভের উপরে ক্লিক করে এটি অ্যাক্টিভ করে দিবেন। দেন এরপর অ্যাপিয়ারেন্স সেকশানে যাওয়ার পর কাস্টমাইজেশন সেকশান, এই সেকশানের উপরে ক্লিক করে দিবেন। অলরাইট, তো আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। জাস্ট আপনারা নিচের দিকে চলে আসবেন, এই যে এডিট পেন আইকন দেখতে পাবেন, এখানে ক্লিক করে দিবেন। এই যে কপিরাইট একটা বক্স পাবেন, এখানে আপনার সাইটের এই ফুটার ক্রেডিটটি আগে থেকে লিখে রাখবেন, জাস্ট এখানে আপনারা পেস্ট করে দিবেন। দেন এরপর এখান থেকে পাবলিশ করে দিবেন। এখন যদি সাইটটিকে আমরা রিলোড দিই এবং নিচে একদম চলে আসি, তাহলে দেখতে পাবেন যে আমাদের যে ফুটার ক্রেডিটটি ছিল সেটি কিন্তু চেঞ্জ হয়ে আমাদের নিজস্ব ফুটার ক্রেডিট এখানে যুক্ত হয়ে গিয়েছে। এখন আমাদের সাইটের এই যে ক্যাটাগরি এবং সাইটটি যখন ওপেন হচ্ছে যে ফেভিকন আইকন, এগুলি কোথায় থেকে আমরা কাস্টমাইজেশন করব। তো সেমভাবে আমরা কাস্টমাইজেশন সেকশানে চলে যাব। এরপর এখান থেকে দেখুন এই যে সাইট আইডেন্টিফাই, এখানে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে এই যে সাইট টাইটেল, তো বর্তমানে আপনারা যে সাইট টাইটেলটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু এখানে শো করছে। এখানে যদি আপনারা হাইড করে দেন তাহলে দেখুন এখান থেকে কিন্তু এটি একদম রিমুভ হয়ে গিয়েছে। এখন এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে চলে আসবে। তো অনেকেই কিন্তু সাইটের লোগো না ব্যবহার করে সাইটের একটি নাম এখানে ব্যবহার করে। অলরাইট, তো এই আপনার টাইটেল দেওয়া হয়ে গেলে বা লোগো এখানে ব্যবহার করা হয়ে গেলে আপনি যে কাজটি করবেন, ট্যাগলাইন, এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনার সাইট সম্পর্কিত শর্ট একটি ট্যাগলাইন আপনারা এখানে দিয়ে দিবেন। দেন এরপর এখান থেকে যে হাইড চিহ্ন দেখতে পাচ্ছেন, এটি যদি আপনারা এখান থেকে আনটিক মার্ক করে দেন তাহলে দেখুন এখান থেকে আপনারা এই যে আপনার কোনো ভিজিটর যখনই আপনার সাইট থেকে কোনো কন্টেন্ট এখান থেকে পাবলিশ করবে তখনই কিন্তু এই যে এখান থেকে আপনারা যে লেখাটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু ট্যাগলাইন, অর্থাৎ এখানে যে লেখাটি রাখবেন এই ট্যাগলাইনটি কিন্তু এখানে দেখা যাবে। দেন এরপর আপনারা যে কাজটি করবেন, এটি আমি হাইড করে রাখছি আপাতত। দেন এরপর আপনার সাইডে যদি আপনারা লোগো যুক্ত করতে চান, এই যে সিলেক্ট লোগো এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা এই যে মিডিয়া লাইব্রেরি এখানে আসার পর এই যে আপলোড ফাইল, আগে থেকে আপনার যে লোগোটি তৈরি করা থাকবে এখান থেকে এই যে কত কিলোবাইটের মধ্যে হবে এবং কত পিক্সেল সব কিছু এখানে ডিটেলস পাবেন জাস্ট সিলেক্ট ফ্রম থেকে। তো আমি আপাতত লোগো এখানে কোনো যুক্ত করতে চাচ্ছি না। দেন এরপর আমি যে কাজটি করব, দেন এরপর আপনি যে কাজটি করবেন, সাইটের আইকন, এই যে এখান থেকে যে আইকন আপনারা ডিফল্ট আকারে দেখতে পাচ্ছেন এই আইকনটিকে পরিবর্তন করার জন্য এই যে সিলেক্ট সাইট আইকন এখানে ক্লিক করে দিবেন। আপলোড ফাইল সিলেক্ট ফ্রম, যেখানে আপনার আইকনটি আপনি ডিজাইন করে রেখেছেন সেখানে ক্লিক করার পর এখান থেকে আপনারা জাস্ট সিলেক্ট করে দিবেন। ক্রপ করার প্রয়োজন হলে ক্রপ করবেন এবং ক্রপ করে দিবেন। দিলে আপনারা এই যে এখানে যে রকমটি দেখতে পাচ্ছেন আপনার এখানেও সেমভাবে আপনি এরকমটি দেখতে পাবেন। অর্থাৎ যে কেউ আপনার সাইটের কন্টেন্টগুলি যদি ওপেন করে এবং সাইটটি ওপেন করে এই যে উপরে এই যে এখান থেকে দেখুন জুম করে দেখাচ্ছি, এখান থেকে আপনারা যেটি দেখতে পাচ্ছেন এরকম আইকন কিন্তু চলে আসবে। এখন যদি আমরা সাইটের হোম পেজটি এখন রিলোড দিই, যেহেতু আমরা কোনো লোগো যুক্ত করি নাই, তাহলে দেখতে পাবেন আপনাদেরকে যেমনটি সাইট দেখিয়েছিলাম, কারণ এখানে একদম আমাদের কন্টেন্টগুলি পাবলিশ করা আছে, এখানে অ্যাডগুলি যুক্ত করা আছে, এজন্য আমাদের এই ওয়েবসাইটটি এবং এই যে এখান থেকে দেখুন কিছু সোশ্যাল লিঙ্ক যুক্ত করা আছে, সাবস্ক্রিপশান বাটন যুক্ত করা আছে, অর্থাৎ এখানে আরও কিছু কাস্টমাইজেশন করা আছে। তো এগুলি আপনারা এবং কন্টেন্টটি যখন ওপেন করবেন তখন কন্টেন্টের মধ্যেই যে অনেক সুন্দরভাবে আরও কিছু কাস্টমাইজেশন বাটনগুলি দেওয়া আছে। তো এগুলি আপনারা কিভাবে করবেন? তো এগুলি করার জন্য আপনাকে ছোট্ট একটি কাজ করতে হবে। আপনারা ইউটিউবে আমার চলে যাবেন, যাওয়ার পর ইউটিউবের প্লেলিস্টে যাওয়ার পর generatepress blog theme customization এই প্লেলিস্টটি পাবেন। এই প্লেলিস্টে আপনাদেরকে আমি আপনাদেরকে আমার যে স্ক্রিনে আমার যে ওয়েবসাইটটি দেখালাম, এই ওয়েবসাইটের মতো সুন্দরভাবে যত ফিচার এখানে আপনারা দেখতে পাচ্ছেন হোম পেজে, এবং আপনার পোস্টটি ওপেন করার পর আমাদের পোস্টের একদম শুরু থেকে অথর বক্স কাস্টমাইজেশন থেকে শুরু করে এই যে সোশ্যাল বারগুলি এবং এই যে অথর বক্স সুন্দরভাবে একটি শ্যাডোর মধ্যে রয়েছে, এই কমেন্টসগুলি সব কিছু এই ছোট ছোট কাস্টমাইজেশনগুলি আপনারা এই প্লেলিস্টে কিন্তু পেয়ে যাবেন। জাস্ট ভিডিওগুলি দেখবেন আর আপনার সাইটে অ্যাপ্লাই করবেন। তো আজকে এতদূর পর্যন্ত। আপনারা যারা ওয়ার্ডপ্রেসে ব্লগ ওয়েবসাইট নিয়ে কাজ করতে চাচ্ছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করব আপনারা এআই এর যুগে জেনারেটপ্রেস প্রিমিয়াম থিমটি ব্যবহার করবেন এবং এভাবে সিম্পলি একটা কাস্টমাইজেশন করবেন, প্রফেশনাল লুক আসবে, আপনার ইমেজগুলি অটোমেটিক্যালি শ্যাডো আকারে কাস্টমাইজেশন হবে, ইউজার ফ্রেন্ডলি হবে এবং খুব দ্রুত আপনার কন্টেন্টগুলি গুগল নিউজ ফিডে, ডিসকভার ফিডে চলে যাবে এবং সেখান থেকে আপনি গুগল সার্চের পাশাপাশি ভালো একটা ট্রাফিক ভিজিটর আপনার ওয়েবসাইটে নিয়ে আসতে পারবেন। ধন্যবাদ সবাইকে।